আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আম্মুর সাথে বাহিরে গিয়েছিলাম আর বাসার জন্য নিয়ে এসেছি একটা রুটি আর একটা আইসক্রিম ম্যাঙ্গো ফ্লেভারের। আসলে বাহিরে গিয়েছিলাম, একটু কাজ ছিল। আমরা মূলত গিয়েছিলাম ইলিশ মাছ কেনার জন্য, কিন্তু আজকে কোনোভাবেই ইলিশ মাছ পাইনি, তাই চলে এসেছি। তো আমার বাবুর জন্য আম্মু কিছু বই কিনে দিলেন। আমার বাবুর বয়স এখন পাঁচ মাস চলছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে এনেছিলাম, আম্মু বলছিলেন যে ছোট মানুষ, ওকে আমি মাঝে মাঝে বই পড়ে শোনাবো, ভালো কথা। তো আম্মু এখানে বর্ণশিখি বলতে একটা আদর্শ লিপির বই কিনে দিয়েছে, একটা সিলেট আর একটা ভূতের ইংলিশ বই আর কি, যে ভূতের স্টোরিসের ইংলিশ একটা বই নিয়ে এসেছে। আর এখানে দুইটা বাংলা গল্পের বই নিয়ে এসেছে। তো আমি ভাবছি আল্লাহ বাঁচালে আমি কিছুদিন পর এই বইয়ের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের বাচ্চাদের অবশ্যই অবশ্যই ছোটোকাল থেকেই বইয়ের সান্নিধ্যে আনতে হবে। তো আজকে এতটুকুই। আর আপনারা জানাতে ভুলবেন না কাদের বাচ্চাদের তাদের নানা নানিরা এভাবে ভালোবাসে।